তোমার কি গান গাইতে মন চাইতেছে এখন?
তুফান আসবে, তুফান কাঁপাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লেক। এই লেকে আমরা কিছুক্ষণ বসেছিলাম, টাইম স্পেন্ড করছি অ্যান্ড আমরা কিছু ফটোশুটও করছি, রিলসও ছিল আমাদের। আমরা এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে অনেক সুন্দর সুন্দর স্পেস আপনাদেরকে দেখাবো। দেখেন লেকটা কি সুন্দর, পানিগুলা কি সুন্দর লাগছে। এখানে যদি কেউ আসেন তাহলে অবশ্যই গোসল টোসল করতে পারবেন, সেই গোসল করার মতো পরিবেশ আছে এখানে বর্তমানে। এখানে অনেক ধরনের পাখি দেখতে পাচ্ছেন আপনারা, বুঝে দেখতে পাচ্ছেন একটা পাখি উঠতেছে। অ্যান্ড পিছনে দেখতে পাচ্ছেন কত গাছ। এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাই এখানে এসে টাইম স্পেন্ড করে দেখতে পাচ্ছেন, একটা মেয়ে একটা ছেলে টাইম স্পেন্ড করতেছে। অ্যান্ড এদিক দিয়েও দেখতে পারবেন অনেক ভাই ব্রাদার সবাই টাইম স্পেন্ড করতেছে, ফটোশুট করতেছে। অ্যান্ড বন্ধুরা, আমরা আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে, তো আমাদের ভিডিওটার সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখন জাহাঙ্গীরনগর স্কুল অ্যান্ড কলেজ। এই কলেজেই সাভার আশুলিয়ার ছেলে মেয়ে যারা আছেন তারাই পড়াশোনা করেন। অ্যান্ড এখানে এইচএসসি এক্সাম দেওয়া হয়। এই পিছনের একটা ভবন দেখতে পাচ্ছেন, এই ভবনেই এক্সাম হয়। অ্যান্ড এই রাস্তাগুলো দেখতে থাকুন কি সুন্দর। এখানে বাবুরা, ছেলেরা, মেয়েরা সবাই খেলাধুলা করে। এই দেখতে পাচ্ছেন এখন বয়েসরা খেলাধুলা করছে। অ্যান্ড এই যে ভিউটা দেখুন কি সুন্দর। বিকাল হয়েছে, আমরা বিকালে আসছি, তো সামনে যেতে থাকি।
গাইস, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সে শহীদ মিনারের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা শহীদ মিনার। এখানে সবাই এসে টাইম স্পেন্ড করে ছবি তোলে। পাশাপাশি আপনারা এখানে দেখতে পাবেন সুন্দর একটা গ্রিন পরিবেশ। এখানে যারা পড়াশোনা করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, বিকালে সবাই এখানে এসে পড়াশোনা, পাশাপাশি এখানে বসে বই টই সাজেশন টাজেশন সবকিছু নিয়ে থাকে। আমাদের হাতের ডান দিকে আপনারা দেখতে পারবেন একটি ক্যাম্পাস ভবন। এখানে সবাই এসে ছবি টবি তুলে। পাশাপাশি আপনারা আকাশটা দেখতে পারবেন কি সুন্দর একটা ভিউ আছে বর্তমানে। নাইট ভিউটা আপনাদেরকে আমি কোনো এক সময় দেখাবো ইনশাল্লাহ। আর পাশাপাশি আপনারা এখন দেখতে পারবেন ধরনের মানুষ আছে বসে বসে খেলাধুলা করছে। আমার পিছনে একটা স্ট্যাচু দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সেই স্ট্যাচু। এই স্ট্যাচুটা মেবি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হওয়ার পর থেকে এই স্ট্যাচুটা সেই পুরনো একটি স্ট্যাচু। আপনারা যারা ফ্রন্ট গেট দিয়ে আসবেন, প্রথম গেট দিয়ে আসবেন, তারা প্রথমে এই স্ট্যাচু দেখতে পারবেন। এখানে অনেক ধরনের ভবন আছে, আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে সমাজ বিজ্ঞান অনুষদ একটা ভবন আছে। এই ভবনে আমি জানি না কারা পড়াশোনা করে, যারা পড়াশোনা করে থাকেন তারা আমার এই ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্ট দিবেন, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও করি। তো আমরা নেক্সট গন্তব্যে যাবো, অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, আপনাদেরকে দেখাবো। তো যেতে থাকি। পিছনে একটা মুক্ত মঞ্চ দেখতে পাচ্ছেন আপনারা। এই মঞ্চে সবাই এখানে এসে গান বাজনা করে। কিছুদিন পর পর এখানে অনুষ্ঠান হয় বিভিন্ন ধরনের ভার্সিটি। তো দেখতে পাচ্ছেন মুক্ত মঞ্চটা কত সুন্দর। এখান থেকে আপনারা পুরো ভিউটা একটু দেখতে, আমি একটু বলবো পিছনটা আপনারা একটু দেখান। পিছনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এখানে বসে সবাই আপনারা বিনোদন টিনোদন সবকিছু দেখা যায়। আমরা আপনাদেরকে একটু ভিতরে যাই দেখাই।
ভিতরে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর। ওখান দিয়ে মেবি লোকজন আসে, এসে এখানে
ও আচ্ছা, এই মঞ্চটা হলো যে সেলিম আল দিল মুক্ত মঞ্চ না?
জি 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 এই ভিতর দিয়ে মানুষজন এসে এখানে ডান্স টান্স করে।
হুম।
এই যে উপরে ফ্রেম টেম দেওয়া আছে। মুক্তমঞ্চের পাশেই এই ক্যাফেটেরিয়া। এই ক্যাফেটেরিয়াতে এসে ছেলে মেয়েরা দুপুরে লাঞ্চ সারে, পাশাপাশি এখানে সবাই এসে কফি টফি খায়। তো আমরা আপনাদেরকে ঘুরিয়ে পুরোটা দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। সবাই এখানে এসে বিকেলে এসে আনন্দ বিনোদন করে। তো আমরা আশা করি আপনারা যারা আসবেন ক্লান্ত হয়ে যাবেন, টায়ার্ড হয়ে যাবেন মেবি, তারা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্রে। এখানে দেখতে পাচ্ছেন ভবনটা কি সুন্দর, একটা রিসেন্ট ভবনটা খোলা হয়েছে। এখানে আপনি দেখতে পাবেন ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার জন্ম ছিল উনিশশো বিয়াল্লিশ সালে এবং মৃত্যু হয়েছে দুই হাজার নয় সালে। ক্যাম্পাসটা আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই ভবনটা আমরা এর আগে তুলি নেই, ফার্স্ট আবার নতুন করে আজকে এসে তুলে নিলাম। আমরা এখন জাহাঙ্গীরনগরের প্রথম মেইন গেট আছি। আমরা এখন বিদায় নিচ্ছি বাসার উদ্দেশ্যে। তো এখন যেতে থাকি, তো নেক্সট প্লেতে আমরা আবার নতুন ব্লগ নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।